So hello everyone, welcome back to another video. তো আজ কথা হলো Megastar Shakib Khan এর আপকামিং বা পরবর্তী নেক্সটের নেক্সট সিনেমা প্রিন্স সিনেমা। এই সিনেমা নিয়ে মানুষের মধ্যে আলাদা রকমেরই ক্রেজ এবং এই সিনেমা নিয়ে যেরকম কাইন্ড অফ পোস্টার বা সামথিং আমরা কিছু দেখতে পাচ্ছি, সেগুলো অডিয়েন্সের যে বলতে পারো যে পার্সপেক্টিভটা সেটা আমরা ধরতে পারছি, বা অডিয়েন্সের যে পুরোপুরি এই সিনেমাটার প্রতি কতটা এক্সপেকটেশন সেই জিনিসটা বোঝা যাচ্ছে যে এক্সপেকটেশন কতটা হাই লেভেলের। প্রিন্সের দুটো পোস্টার ফ্যানমেড বানানো হয় এবং দুটো পোস্টার যদি তোমরা দেখো যে স্কেলে বানানো হয়েছে দুটো পোস্টার, আচ্ছা আচ্ছা সিনেমার পোস্টার হার মেনে যাবে সেই পোস্টারের কাছে। একটা জায়গায় পোস্টার বানানো হয়েছে যেখানে শুধুমাত্র Shakib Khan এর হাতটা দেখা যাচ্ছে, তার রিস্টের পোস্টার পোর্শনটা বানানো হয়েছে। এবং একটা নিয়ে তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছিলাম যে একটা হোয়াইট বিয়ার্ডে এরকম সামথিং তাকে দেখা গেছিল ব্লান্ড হেয়ারে। তো ওই রকম কাইন্ড অফ অডিয়েন্সের এক্সপেকটেশন যে Shakib Khan এর লুকটা এইরকম কাইন্ড অফ ডিফারেন্ট টাইপের কিছু একটা নিয়ে আসা হোক। তো মেকার্সরা কি ডিসিশন নিয়েছে, কিভাবে প্ল্যানিং করেছে এটা আমি জানি না, বাট মেকার্সদের সেই পুরোপুরি জিনিসটাকে ফুলফিল করতে হবে। মেগা Megastar Shakib Khan তাদের তাদের অডিয়েন্স তাদের অডিয়েন্সকে কখনোই টেকেন ফর গ্রান্টেড হিসাবে নিলে হবে না। তার অডিয়েন্স সবসময় ওয়েট করে থাকে তাকে বড় পর্দায় দেখার জন্য এবং সেটা সে জানে। তো সেই জিনিসটাকে সেই পুরোপুরি জাস্টিফিকেশন দেওয়ার জন্য তাকে আরো বিগেস্ট লেভেলে নিয়ে আসতে হবে। তো Shakib Khan এর ফ্যান বেস প্রচুর, বাট সেটাকে যে প্রপারভাবে ইউটিলাইজ করতে পেরেছে তার নাম কোন লেভেলে গেছে এটা আমরা সকলেই জানি, এবং যারা পারেনি তাদের সিনেমার প্রতি দর্শকের আর সেই ভরসাটা নেই। তো এই জিনিসটাই হয়ে দাঁড়িয়েছে। তো আমার মনে হয় যে শিরিন সুলতানা, আবু হ্যাম আবু হায়াত মাহমুদ এবং শাকিব ফাহাদ তাদের প্রত্যেকেরই কিন্তু প্রচণ্ডভাবে দায়িত্ব হয়ে দাঁড়ায় যে এই সিনেমাগুলো যেন অ্যাটলিস্ট এমন মানে গল্প হিসাবে ভালো হয়, Shakib Khan এর চরিত্রটা যেন ভালো থাকে এবং চরিত্রটা প্রচণ্ড ইম্প্যাক্টফুল হয়। প্রিন্স সিনেমার প্রতি তো আমার প্রচণ্ডভাবে আশা আছে। প্রিন্স আশা করব যেভাবে বানানো হয়েছে, যেভাবে ক্রেজ প্রিন্সের দেখতে পাচ্ছি, সেগুলো সত্যি খুবই অর্গ্যানিক। দেখার যে আপকামিং দিনে আরও যত আপডেট পাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তবে ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কি করতে হবে তোমরা জানো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.